ঢ্যাঁড়স খাবো না, পটল খাবো না তা বললে কি হবে? এখন তো গরমকাল, এইসব সবজি তো খেতেই হবে। তবে একঘেয়েমি কাটাতে ঢ্যাঁড়সের এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এটা রুটি, পরোটা, ভাত সবের সাথেই দারুণ লাগে খেতে। এই রেসিপির জন্য ঢ্যাঁড়স আগে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। তারপর বড় ঢ্যাঁড়সগুলো এইভাবে অর্ধেক করে কেটে নিচ্ছি। দুদিকের মুখটা কেটে বাদ দিয়ে অর্ধেক করে কেটে তারপরে এইরকম একটু ফালি দিয়ে দেখে নিচ্ছি, যদি কোনো পোকা থাকে তাহলেও দেখা যাবে, আর রান্নার পরে নুন ঝালটাও ভালোভাবে ঢুকবে। বড় ঢ্যাঁড়সগুলো এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছি, আর ছোটোগুলোকে কিন্তু আর অর্ধেক করে কাটছি না, ছোটোগুলোকে গোটাই রাখছি, একটু মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। আর কাটার পর কিন্তু ঢ্যাঁড়সগুলো আমি আর ধোবো না, মানে আগেই ধুয়ে নিয়েছি, কাটার পর কিন্তু একদমই ধোয়া যাবে না। এবারে কড়াইয়ে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। আর ঢ্যাঁড়স ভাজবার সময় কিন্তু লবণ দেবো না, সামান্য একটু হলুদ দিয়েই ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়স যেহেতু একটু লোদলোদে সবজি, ওই লবণ দিয়ে ভাজলে কিন্তু আরও বেশি লেদলেদে হয়, তো সেই কারণে এখন আমি লবণ দিচ্ছি না, শুধু একটু হলুদ দিয়েই লালচে করে ভেজে তারপর তুলে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে আমি আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ মতো ধনে একটু হামুন্দির সাথে আধ ভাঙা করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আর 2 পিঞ্চ হিং দিলাম। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, মানে ফোড়নটাকে ভেজে নেওয়ার পরই কিন্তু পেঁয়াজটা দিয়েছি। আর পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। মানে ঢ্যাঁড়স যেভাবে কেটেছি ঠিক আলুও কিন্তু সেইভাবেই কেটেছি। আলু একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো হলুদ আর লবণটা আলুর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যারা আজকে আমার নতুন ভিডিও দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি প্লিজ ফলো করে নেবেন। আলু এখন বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ করে ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচেরও একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো। এই সব মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তবে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলাটাও একেবারে শুকিয়ে গেছে আর আলুও কিন্তু 50%-এর উপরে প্রায় সিদ্ধ হয়েই গেছে। এই সময় আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর ভেন্ডির মধ্যে যেহেতু লবণ দিইনি, মানে ভাজবার সময় লবণ দিইনি ভেন্ডিতে, সেই কারণেই সামান্য একটু লবণ আর হাফ চামচ মতো চিনি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
আর এই সময়তে ঝালের জন্য আমি আরও 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। ভেন্ডির যে কোনো রেসিপিতে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। বেশ ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতন গ্যাসের ফ্লেম লোতে রেখে রান্নাটা করে নিয়েছিলাম। এখন কিন্তু ভেন্ডি আলু সবই ভালোভাবেই সুসিদ্ধ হয়ে গেছে। একটু দেখে নিচ্ছি। দেখুন আলু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর ভেন্ডি সিদ্ধ হতে তো সময় লাগে না, ভাজতে গেলেই সিদ্ধ হয়ে যায়। তো তরকারিটা কিন্তু রেডি হয়েই এসছে। এবার নামানোর আগে হাফ চামচ দিয়ে দিলাম আমচুর পাউডার। এটা দিলে কিন্তু ভেন্ডির তরকারির স্বাদটা আরও ভালো লাগে খেতে। এরকম শুকনো শুকনো ভেন্ডি রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও পরিবেশন করে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। এই সময় যদি ভেন্ডি বাড়িতে কেউ খেতেও না চায়, এইভাবে বানিয়ে দেবেন, সেও খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। এটা খেতে এতটাই টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।